মাঠের উপর একটি বিন্দু থেকে মোবাইল টাওয়ারের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি এবং টাওয়ারের গোড়া থেকে ওই বিন্দুর দূরত্ব যদি 10 মিটার হয়, তাহলে টাওয়ারের উচ্চতা কত? তো এই অঙ্কগুলো হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে দেয়, যেগুলো আমরা বেসিক যে ত্রিকোণমিতির রেশিও থাকে সেই রেশিও দিয়ে আমরা এই অঙ্কগুলো সলভ করতে পারবো। তো এখানে আমাদেরকে বলা আছে একটি টাওয়ার আছে, তাহলে একটি টাওয়ার যদি এটা আমরা যদি টাওয়ার ধরি, তাহলে বলেছে মাঠের কোনো একটি বিন্দু, তাহলে মাঠের কোনো একটি বিন্দু যদি এই বিন্দুটাকে যদি আমরা ধরি, তাহলে এখান থেকে টাওয়ারের চূড়ার উন্নতি কোণ, তার মানে টাওয়ারের চূড়া মানে হচ্ছে উপরের পোর্শনটা, তাহলে এর উন্নতি কোণ বলা দেওয়া আছে আমাদেরকে 60 ডিগ্রি। তাহলে এই যে অ্যাঙ্গেলটা পাবো সেইটা আমরা পাবো কত? এটা আমরা পাবো 60 ডিগ্রি। এবং বলেছে টাওয়ারের গোড়া থেকে ওই বিন্দুর দূরত্ব, তার মানে এইটা যদি একটা এ বি এবং সি, তাহলে বি সি হচ্ছে আমাদের টাওয়ার, তাহলে আমাদের এ থেকে বি পর্যন্ত অর্থাৎ মাঠের বিন্দু থেকে টাওয়ারের গোড়া বি পর্যন্ত দূরত্ব আমাদেরকে দেওয়া আছে 10 মিটার। তাহলে এই যে দূরত্ব অর্থাৎ A B is equal to আমাদেরকে দেওয়া আছে 10 মিটার। তাহলে টাওয়ারের উচ্চতা অর্থাৎ বি সির যে লেন্থ সেটা কত হবে আমাদেরকে বার করতে বলেছে। তাহলে এখান থেকে দেখো আমাদের এইটা বার করতে বলেছে, তাহলে B C is equal to যদি আমরা এক্স ধরি তাহলে এক্স আর 10 আমরা পাচ্ছি, তার মানে এক্সটা এখানে কি যে আমাদের সমকোণী ত্রিভুজ যেটা পেলাম সেটা বিসি অর্থাৎ এক্স ডিভাইডেড বাই 10 মানে এ বি, তাহলে লম্ব ডিভাইডেড বাই ভূমি যদি আমরা করি তাহলে সেটা কিসের রেশিও পাই, সেটা আমরা পাই ট্যানের রেশিও। তাহলে ট্যান আর এখানে অ্যাঙ্গেলটা কত হবে ট্যান 60 ডিগ্রি, আর ট্যান 60 ডিগ্রি মানেই আমরা জানি হচ্ছে তার ভ্যালু হয় √3। তাহলে এক্স is equal to কত হবে 10 √3 এত মিটার হয়ে যাবে আমাদের এক্সের ভ্যালু, অর্থাৎ টাওয়ারের উচ্চতা আমরা 10 √3 পেয়ে যাবো। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।